সবাই নিয়ে আসেন।
আসেন আস্তে আস্তে, এই আসেন।
ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন সবাই।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন সাগর, আমার বাবার নাম মজিবুর রহমান, আমার দাদার নাম আলী হোসেন, বাসা হরিশ্চন্দ্রপুর নতুন গ্রাম। আমি শ্বশুর বাড়ি দাওয়াত খেতে এসেছিলাম শ্যামপুর। ওইখান থেকে বাসায় যাওয়ার সময় আমাকে কয়েকজন আমাকে হচ্ছে ওই যে রাস্তায় বাস ফেলে আমাকে আটক করে, তো সামনে দুইজন পেছনে দুইজন আমাকে অস্ত্র দিয়ে আমার সবকিছু কেড়ে নেয়। দিয়ে ওখান থেকে হাঁকারুকি দেওয়ার পর মানুষজন আসে, এসে আমাকে উদ্ধার করে। আমাকে কেড়ে নিয়েছিল আমার ওয়াইফের হচ্ছে স্বর্ণের চেন নিয়েছিল, আংটি নিয়েছিল, তারপরে হচ্ছে হাতের বালা নিয়েছিল, আর আমার কাছে নগদ টাকা ছিল পঁয়তাল্লিশ হাজার, ওইটা নিয়েছিল। আর আমি যখন মোটর সাইকেলের চাবি না দিয়েছি তখন ওরা আমাকে কোপ মেরেছে। তখন এই যে এই জায়গায় কোপ মেরেছে। কোপ মারার পর এবার লোকজন আসে, তখন আমরা যে ওইদিকে ধরেছি এই তখন ওরা দৌড় মেরে গেছে। আর একটা ওই একটা বাইক ফেলে, চোরের যে বাইক, ওই বাইকটা ওইখানে ফেলে রেখে দৌড় মেরে গেছে চোর।
সন্ধ্যা অনুমান আটটার দিকে সড়াবাড়িয়া রোড, মদনা সড়াবাড়িয়া রোডে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেন। নবদম্পতি তারা মোটরসাইকেল যোগে শ্বশুর বাড়ি থেকে নিজ বাড়িতে যাওয়ার পথে পথিমধ্যে ঘটনা ঘটে। চারজন ছিনতাইকারী তাদের গতিরোধ করে ওই ভিকটিমের ভিকটিমের ওয়াইফের স্বর্ণের বালা এবং টাকা ছিনিয়ে নেয়। এই সংবাদ প্রাপ্ত হয়ে আমি তাৎক্ষণিক তিনটা টিম নিয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থল থেকে এই আসামিদের ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করে, ফেলে যাওয়া মোটরসাইকেল উদ্ধার করে নিয়ে আসি। এই মোটরসাইকেল উদ্ধারকে কেন্দ্র করে সেখানে জিজ্ঞাসাবাদ করা হয়। স্থানীয় লোকজনের নিকট জিজ্ঞাসাবাদে কিছুটা ক্লু পেয়ে আমরা অদ্য জেলা গোয়েন্দা শাখা এবং দর্শনা থানা পুলিশ ব্যাপক অভিযান পরিচালনা করে ছিনতাই কাজে অংশগ্রহণ করে চারজন ছিনতাইকারীকেই অ্যারেস্ট করতে সক্ষম হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদে তাদের স্ব স্ব নিজ নিজ বাড়ি থেকে ছিনতাই লুণ্ঠিত অর্থাৎ ভিকটিমের লুণ্ঠিত স্বর্ণের বালা এবং টাকা উদ্ধার করা হয় এবং এই ছিনতাই কাজে ব্যবহৃত হাসুয়া তাদের দেখানো মতো উদ্ধার করা হয়। এ সংক্রান্তে ভিকটিম এজাহার দায়ের করছেন। এজাহার দায়েরের প্রেক্ষিতে মামলা রুজু হয়েছে। আগামীকাল তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। সোপর্দ করে তাদের রিমান্ডে এনে বাকি নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বাকি লুণ্ঠিত মালামাল উদ্ধার করার করতে সক্ষম হবে হব বলে আমরা প্রত্যাশা করি।